বর্তমান সময়ে সিলেটবাসীর আলোচনার তুঙ্গে থাকা কটাইর বাড়ি রেস্টুরেন্ট। হ্যাঁ দর্শক, আমরা এখন অবস্থান করছি সিলেটের গোটাটিকরে পাসপোর্ট অফিসের পিছনের অংশে কটাই বাড়ি রেস্টুরেন্ট। আমরা এখনও দেখানোর চেষ্টা করবো আসলে কটাইবাড়ি রেস্টুরেন্টে কী পরিমাণ মানুষের যে ভিড় লেগে থাকে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। যদিও আজকে সারাটা দিন ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তারপরেও আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অসংখ্য ক্রেতা এখানে এসেছেন। অনেকেই কটাইবাড়ি রেস্টুরেন্ট যে প্রজাপতি প্রতীক আছে তাদের সাথে পিকচার তুলছেন, আবার অনেকেই ফ্যামিলি নিয়ে এসেছেন, পরিবারের জন্য, পরিবারকে সাথে নিয়ে তারা যে খাবারগুলো তারা খাচ্ছেন। অর্থাৎ অনেকেই অনেক ধরনের অভিযোগ আছে এই কটাইবাড়ি রেস্টুরেন্টকে নিয়ে, সেটা আমরা জানার চেষ্টা করবো আসলে যারা ক্রেতা আছেন তারা আসলে কী ভাবছেন এই বিষয়টাকে নিয়ে, আমরা সেই কথাটি আপনাদের জানার চেষ্টা করব। আমরা যদি দেখাই, এখানে কটাইবাড়ি রেস্টুরেন্টে একটা ফ্যামিলি জোন করা হয়েছে, অর্থাৎ একটা নিরিবিলি পরিবেশে, অর্থাৎ নদীর তীরবর্তী অংশে, অর্থাৎ সুরমা নদী ঘেঁষা যে কটাইবাড়ি রেস্টুরেন্ট, সেটা বর্তমান সময়ে অনেকেই কাছে আকর্ষণ টানছে মনোযোগে। বিশেষ করে এই যে শীতল হাওয়া এবং সেই সাথে যে বাড়ির পরিবেশ বা গ্রামীণ যে পরিবেশ, শহরে কোলাহল মুক্ত থেকে আসা, সেটা আসলে খুবই নজর কাড়ছে সবাইকে। অনেকেই আসছেন, খেয়ে যাচ্ছেন, অনেকেই আমরা যেটা বললাম দূর দূরান্ত থেকে আসছেন। যেহেতু আলোচনার কেন্দ্রবিন্দুতে কটাইবাড়ি রেস্টুরেন্ট, অনেকেই কটাই শাহেদ ভাই, মোশাররফ করিম শাহেদ ভাইকে চিনে থাকেন ওনার নাটকের মাধ্যমে। উনি একজন জনপ্রিয় মুখ নাটক অঙ্গনে, নাট্য অঙ্গনে আমরা যার কারণে ওনার হাত ধরে আজকে এই কটাইবাড়ি রেস্টুরেন্ট। আমরা একটু দেখাই ভিতরে যেখানে আসলে খাবার প্রস্তুত করা হয়, সেখানে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য বাইরে আসলে কোনো একটা স্বাস্থ্যসম্মত উপায়ে স্বাস্থ্যসম্মতভাবে তারা খাবারের যে আয়োজন সেটা আমরা করতে পারছেন। এখানে দেখতে পাচ্ছেন উপরে একটা ফ্যামিলি জোন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফ্যামিলি জোন আয়োজন করা হয়েছে। অর্থাৎ যারা আপনারা পরিবারকে নিয়ে আসেন, আপনারা এখানে একটা আনন্দ মুহূর্ত পরিবেশে নিজেদের খাবার দাবার সার্ভ করতে পারেন। সেই সাথে আমরা যদি বলে থাকি বাচ্চাদের খেলার জন্য যে ব্যবস্থা এখানে আছে, অর্থাৎ ছোটো বাচ্চারা যারা আছে তারা এখানে বিনোদনের ব্যবস্থা করা আছে। সেই সাথে নামাজের স্থান আছে, সে পর্যাপ্ত ওয়াশরুমের ব্যবস্থা আছে। ওটা সর্বোপরি বলা চলে এক ধরনের প্ল্যানিং করে এটা করা হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা বাঁশের বেত দিয়ে তৈরি এই যে রুমগুলোতে একদম শীতল, যদিও আজকের আবহাওয়া শীতল, তবে এই যে গরমের তীব্র তাপদাহের কারণে মানুষের নাকাল হয়ে যায়, তার কথা চিন্তা করে আসলে এক ধরনের বাঁশের বা গ্রামীণ আকৃতির মধ্য দিয়ে অর্থাৎ ঘরোয়া পরিবেশে খাবার দাবারের যে আয়োজন সেটা করা হচ্ছে কটাইবাড়ি রেস্টুরেন্টে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো কটাইবাড়ি রেস্টুরেন্টে যিনি দায়িত্বে আছে ওনার কাছ থেকে আমরা জানতে পারবো ওনার রেস্টুরেন্টে আসলে কী কী খাবারগুলো সার্ভ করা হয়। আমরা একটু কথা বলার চেষ্টা করবো। ভাই, আসলে বলবেন আসলে আপনাদের রেস্টুরেন্টে মূলত কী কী ধরনের খাবার আপনারা প্রদান করে থাকেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের রেস্টুরেন্টে এই মুহূর্তে যেগুলো আছে এগুলো আপনার চাইনিজ এবং ইন্ডিয়ান খাবারগুলো এই মুহূর্তে আমরা সার্ভ করলাম। তবে আমরা খুব চেষ্টা করলাম যে খুব দ্রুত সময় ভিতরে বাংলা খাবারগুলো আমরা চালু করার লাগি। এই মুহূর্তে আপনার থাই এবং ইন্ডিয়ানগুলা আমরা অ্যাভেলেবেল আছে। আর হয়তো আগামী সপ্তাহ বা এর ভিতরেই আমরা বাংলা খাবারগুলা ইনশাল্লাহ চালু করবো। আর এমনি চা কফি এগুলো আছে, আপনার ড্রিঙ্কস আছে, চটপটি, ফুচকা এগুলোও আছে।
তো এখন তো কয়েকদিন হলো রেস্টুরেন্ট চালু হওয়ার, কেমন কাস্টমার সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আগের থেকে ভালো, আগের থেকে বেটার, আগের থেকে।
আগের থেকে ভালো।
আর বৃষ্টির দিনে এখানে দেখেন কাদা, দুই রাস্তা অলরেডি কাদা আছে, ফেক আছে, এইটার ভিতরেও লোকজন আসতেছে ইনশাল্লাহ, এটা হইলো ভালোবাসা।
হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই। হ্যাঁ, তো মূলত এরকম একটা নদীর তীরবর্তী স্থানে রেস্টুরেন্ট করার উদ্দেশ্যটা কি?
আসলে মূলত উদ্দেশ্য আছিল যে আমরা 10 জন ফ্রেন্ডে মিলিয়া আমরা বয়ার লাগে একটা জায়গা করবো, যেটা আমরা যেরকম বই, কারণ প্রত্যেকদিন সন্ধ্যার পরে শুটিং কুটিং শেষ করিয়া সবর কাজ শেষ করিয়া আমরা যে কোনো একটা রেস্টুরেন্ট বা যে কোনো একটা জায়গাত বয়া লাগে। তো আমরা যদি একটা কিছু করি বা একটা রেস্টুরেন্ট করি, আমরা একটা জায়গা থাকবো, এটা আমরা বইমু। আর আমরা যারা যারা শুভাকাঙ্ক্ষী আছেন, অনেক সময় তারা আমরা ফোন দেন বা মেসেজ করেন, ভাই আপনার সিলেট আইসি, আপনার লগে দেখা করতাম বা আপনার লগে দেখা করতাম, হয়তো আমারে পাইলে কটাই বাইরে পাইরা না, কটাই বাইরে পাইলে বুরু বাইরে পাইরা না, এরকম একটা বিষয় থাকে। তো ওটা চাই চিন্তা করলাম যে আমরা একটা প্রতিষ্ঠান করি, যে প্রতিষ্ঠানও আইলে আমরা যারা শুভাকাঙ্ক্ষী আছে তারা আমরারে পাইবা এবং আমরাও তার লগে বইয়া আড্ডা মারতাম পারমু। ও চিন্তা থাকিও আমরা প্রথমে এত বড় পরিসরে করার ইচ্ছা আছিল না, ছোটো মোটো করে চাইছিলাম যে একটা শেড করি, একটা কিচেন করি আমরা শুরু করতাম, কিন্তু তারপরে আসলে করতে করতে জিনিসটা আসলে বড় হয়ে গেছে আর ওটাও।
তো মূলত আপনারা কয়টা থেকে কয়টা ওপেন করে রাখেন?
আমরা ওপেন টাইম হলো সকাল 11টা থেকে রাত 11টা, রাত 11টা।
রাত 11টা পর্যন্ত। আপনাদের লোকেশনটা একটু বলে দিন সবার উদ্দেশ্যে।
লোকেশনটা হইলো সিলেট বিভাগীয় পাসপোর্ট অফিসের ঠিক সামনে, আগে যেটা পার্কিং আছিল ও পার্কিংও, আলমপুর সিলেট, একবারে সুরমা নদীর পারও।
ওকে, সুরমা নদীর পাড়। আমরা একটু কথা বলার চেষ্টা করব, অর্থাৎ সিলেটি নাটকের খুবই জনপ্রিয় একটা মুখ। ভাই একটু বলবেন আসলে কটাইবাড়ি রেস্টুরেন্ট তো আজকে আসলেন, তো মূলত কটাইবাড়ি রেস্টুরেন্টে কীরকম লাগছে?
অসংখ্য ধন্যবাদ আজকের এই প্রতিনিধি ভাইকে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম। মূলত আমি এই কটাইবাড়ি রেস্টুরেন্টে আরও কয়েকবার আসছি, আজকেও আসলাম। অবশ্যই ভালো লাগে বিদায় আমি আসি এবং এই কটাইবাড়ি রেস্টুরেন্টকে নিয়ে অনেক জল্পনা কল্পনা, অনেক নেগেটিভ কন্টেন্ট আমরা দেখেছি, অনেক পজিটিভ কন্টেন্ট দেখেছি। তো এই সমস্ত নেগেটিভ এবং পজিটিভের মধ্যে আসলে কটাইবাড়ি কি, কটাইবাড়ির মধ্যে কি আছে, কতটুকু জনপ্রিয়, কটাইবাড়ি থেকে আমরা কি পেতে পারি, এই জিনিসটা বোঝার আগ্রহ ছিল অনেকদিন যাবৎ। তো সেই আগ্রহ থেকে আজকে আমি আসলাম এবং এখানে অনেক কিছু দেখলাম, অনেক কিছু বুঝলাম। বোঝার পর আমার কাছে যেটা মনে হয়েছে যে সিলেটবাসীর জন্য একটি আলাদা একটি, যারা ভোজনবিলাসী মানুষ, যারা ভোজন করতে ভালোবাসেন, যারা ঘুরতে ফিরতে ভালোবাসেন, তাদের জন্য আলাদা একটি মাত্রা যোগ করবে এই কটাইবাড়ি রেস্টুরেন্ট। তো আমি স্বল্প পরিসরে আমি সিলেটি নাটকের সাথে যুক্ত আছি, সেই সুবাদে KOtai Miah ভাই, আক্কেল আলী ভাই, আমাদের মদরিস ভাই, আমাদের তফুর আলী ভাই, আমাদের বুরু মিয়া ভাই, তাদের যারা এই কটাইবাড়ি রেস্টুরেন্টের কর্ণধার রয়েছেন তাদের সবার সাথেই ব্যক্তিগতভাবে আমার পরিচয় আছে এবং নাটকের সুবাদে সবাইকে আমি ব্যক্তিগতভাবে চিনি। তো যাক, সকলেই খুব আন্তরিক এবং খুবই ভালো মনের মানুষ। আমি আশাবাদী এই কটাইবাড়ি রেস্টুরেন্ট অনেক দূর এগিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। এবং আপনাদের
আচ্ছা, ওকে, আরেকটা জিনিস, অনেকেই আসলে যে দাম নিয়ে প্রশ্ন করে, মানে খিচুড়ির দাম 250 টাকা, দুইটা কটা পেঁয়াজি দিয়ে খিচুড়ি। আসলে কি কটাই বাড়ি রেস্টুরেন্টে এই ধরনের আইটেম আদৌ কি তৈরি করা হয়েছিল নি কোনো দিন?
জি, আসলে আমি এই প্রশ্নের উত্তরে আমি বেশি কিছু বলবো না। আমি জাস্ট সামান্য একটি মিনারেল ওয়াটার যেটা আমরা খাই সেটা দিয়ে আমি একটি উদাহরণ দিব। আমরা যে 500 মিলি মিনারেল ওয়াটার আমরা খাই, এই মিনারেল ওয়াটারটি যদি আমরা কোনো দোকান থেকে আমরা নিজে নিজে ক্রয় করি তাহলে সেটার দাম আপনারা দেখবেন 20 টাকা। কিন্তু সেই মিনারেল ওয়াটারটাই যখন আমরা একটু কোয়ালিটিফুল একটি রেস্টুরেন্টে আমরা যাই, কিন্তু সেটার দাম হচ্ছে 35-40 টাকা।
কোনো রেস্টুরেন্টে?
সেই সুবাদে ধারাবাহিকভাবে এটা যখন আমরা 5 স্টার রেস্টুরেন্টে যখন এই পানিটি চলে যায় তখন এই পানির দাম 300, 250, 400, 500 টাকা পর্যন্ত চলে যায়। তো আমি মনে করি কোয়ালিটি হিসাবে জিনিসের খাবারের দাম তারতম্য হতে পারে। আমরা দেখব বিরিয়ানির প্লেট আমরা কোথাও 60 টাকা, 80 টাকা, 100 টাকায়ও খাই। আবার একই বিরিয়ানির প্লেট আমরা যখন অভিজাত কোনো রেস্তোরাঁয় যাই সেখানে আমরা 750, 650 টাকাও আমরা প্লেট আমরা খাই। তো আমি বলবো যে আপনারা আসেন, আপনারা দেখেন, আপনারা মান যাচাই করেন এবং আপনারা বুঝেন। আপনাদের প্রশ্নের উত্তরটা আপনাদের কাছেই রেখে দিলাম।
তো দর্শক, আমরা আসলে অনেকক্ষণ সময় আপনাদের সাথে যুক্ত ছিলাম। আমরা একটু বলে রাখি যে কটাইবাড়ি রেস্টুরেন্টে নিয়ে যে পরিমাণ আলোচনা, জল্পনা কল্পনা যাই বলে না কেন, অনেকের সমালোচনা আছে, বিশেষ করে দাম নিয়ে, যেহেতু সোশ্যাল মিডিয়ায় অনেকটা ভাইরাল হয়ে গেছে এই ট্রেন্ডিংটা। তবে আমরা যারা আসছেন বা যারা শুভাকাঙ্ক্ষী আছেন তারা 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 যে কথা বলছেন আসলে দামটা আসলে কোয়ালিটির ওপর মেনটেন করে রাখা হয়েছে।
মুদামিলের পক্ষ থেকে পার্টি হয় না, আমার কটাই মাত্র
আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকে আসছেন,
আমরা পার্টি হল আমরা মুজামিলের পক্ষ থেকে।
খাবার দাবার হচ্ছে, আসলে অনেকেই খাবার দাবার সার্ভ করছে। আমরা দেখতে পাচ্ছি আসলে অনেকে অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। সো এরকম আসলে অনেকেই ফ্যামিলি নিয়ে এসেছেন, পরিবার বন্ধু বান্ধব নিয়ে এসেছেন। সো সর্বোপরি বলা চলে যে আমরা আসলে যতটুকু দেখতে পারলাম কটাইবাড়ি রেস্টুরেন্টে যদিও আজকে বৃষ্টি হচ্ছে, মুসলধারে সারাদিনই বৃষ্টি হচ্ছিল, তারপরেও মোটামুটি একটা ভালো কাস্টমারের আনাগোনা আমরা দেখতে পাচ্ছি। সো ধন্যবাদ সবাইকে, আপনাদের আমাদের সাথে থাকুন।
হ্যাঁ, আসলে ধন্যবাদ সুজন ভাই, আমাদের সিলেটের যিনি প্রাইম সিলেটের প্রতিনিধি। যাই হোক, আমরা আসলে একটু যদি আমরা আগুয়াই, আমাদের একটু আগে যিনি আমাদের সাথে লাইভের মাধ্যমে কথা কইছিল, যিনি শফিকুল ইসলাম, আমাদের সিলেটের একজন অভিনেতা, এবং আমাদের আজকে আপনারা জানাই দিই, তাদের পরিচয় করে দিই, আমাদের সিলেটের চ্যানেল, সিলেটি চ্যানেল প্ল্যাটফর্ম, সিলেটি চ্যানেলের ডিরেক্টর আছেন আমাদের শফিকুল ইসলাম ভাই, ইতিমধ্যে আমাদের সাথে চিফ এডিটর আছেন আমাদের মুজামিল ভাই, এর মধ্যে আমাদের প্রাইম সিলেটের যিনি আইটি হিসাবে যিনি কাজ করা, যিনি ইউটিউব এডিটর হিসাবে আছেন আমাদের তাসকিন ভাই, সাথে আছেন আমাদের আরেকজন মুজামিল ভাই, লুকমান আহমদ ভাই। যাই হোক, আসলে আমরা আজকে যে খানিটা আমরা দেখতে পারা, এর মধ্যে কিন্তু আমাদের মুজামিলের পক্ষ থেকে এটা খানি এখন রেস্টুরেন্টও এক আমাদের সিলেটি চ্যানেলের যে যিনি চ্যানেলের পক্ষ থেকে খানি, এটা সম্ভবত এটা হয়েছে। যাই হোক, আমরা আসলে আপনাদের এটা মূলত দেখাইতে চাইলাম যে আজকে যে আমাদের সিলেটি চ্যানেলের ডিরেক্টর যিনি আছেন আমাদের শফিকুল ইসলাম ভাই বা আমাদের মুজাম্মিল ভাই, আমরা দীর্ঘ আজকে সব এখানে হয়েছি এই সিলেট কটাইবাড়ি রেস্টুরেন্টও। তো যাই হোক, এই খানিটা আমরা দেখতে পারা ইতিমধ্যে তার পক্ষ থেকে কিন্তু খানিটা তৈরি করো, তো আমরা লগে থাকবো আপনারা। এবং আপনারা জানেন এই কটাইবাড়ি রেস্টুরেন্ট কিন্তু অনেক আলোচিত সমালোচিত হয়েছে। তো এক্ষেত্রে এইটা আলোচিত সমালোচিত হওয়ার কারণটা হইল গিয়া অনেকে কিন্তু দাবি করা যে এক প্লেটটাকে ডিম, একটা খিচুড়ি বা চারটা পেঁয়াজি দিলে তারা 250-300 টাকা করা হয়ে যায়। তো আমি এটা কইতে চাই যে আপনারা যেমন সব খাবারের দেখতে জাত লাগে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ আছে, এটা আপনারা একটু যাচাই করবা। যাই হোক, খুব মনোরম পরিবেশ, নিরিবিলি পরিবেশ কটাইবাড়ি রেস্টুরেন্টও আপনারা দাওয়াত রইল। যাই হোক, আমরা বিদায় নেব কি এমন যে জায়গা থেকে আমাদের লাইভের সংযুক্ত আসলে অবশ্যই থাকবা। এবং আমরা আমাদের সিলেটি চ্যানেলের যে প্ল্যাটফর্ম আছে, এই প্ল্যাটফর্ম থেকে সবাই স্বাগত জানাইলাম। একসাথে এক পথে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবার আগে এই কথা মাথা রাখি আমরা বিদায় নিয়ে। ভালো থাকবা, সুস্থ থাকবা, সিলেটি চ্যানেলের সাথে থাকবা।